আসসালামু আলাইকুম, Sumaiya door and furniture সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি কোয়ালিটি সম্পন্ন সেগুন কাঠের ডোর চাচ্ছেন? একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর চাচ্ছেন? আমাদের ভিডিওটি দেখুন। এখানে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি চিটাগং সেগুন কাঠ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ হলে কেমন দেখা যায়। আমরা এখন কন্টিনিউ সেগুন কাঠের ভিডিও দিচ্ছি এবং আমাদের ভিডিওতে অসংখ্য হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ডোর আছে। আলহামদুলিল্লাহ আমাদের স্টকে হিউজ পরিমাণ ডোর আছে। আপনি কোথায় নেবেন, কী কাঠে নিতে চাচ্ছেন, আপনি কোন সাইজের ডোরটি নেবেন, আপনি আলোচনা করুন। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্লেন ডোরগুলি, যেখানে আপনার পছন্দের ডিজাইন আপনি করায় নিতে পারবেন। একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর আলহামদুলিল্লাহ দেওয়া সম্ভব। অনেক ভাই বলে যে সেগুন কাঠের ডোর একশো পার্সেন্ট শাড়ি কাঠের হয় না। আপনারা আমাদের ভিডিওটি দেখুন যে একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর কেন হবে না, আমি যদি ইচ্ছা করি দেওয়া যাবে। হয়তোবা এখানে ব্যয়বহুল খরচ, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর করলে অনেক মোটা গাছ লাগে। দেখেন যে কত সুন্দর অসাধারণ ফাইবার, এবং এই ডোরগুলি মাত্র তিন কাঠের ভিতরে। আমরা এখানে আপনাদেরকে যতগুলা ডোর দেখাইছি এই ডোরগুলি মাত্র তিন কাঠের ভিতরে। এত বড় ডোর উনচল্লিশ বাই একাশি ইঞ্চি ডোরটা মাত্র তিন কাঠ। প্রত্যেকটা ডোর হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে। ফাইবারগুলি দেখেন কত সুন্দর অসাধারণ ফাইবার। চিটাগং সেগুন কাঠ এরকম ফাইবারের ভিতরে ডোর তৈরি করা অ্যাভেলেবল সম্ভব না, তবে আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে কাঠ আছে, আমরা ইচ্ছা করলে দিতে পারি ইনশাল্লাহ। আপনাদেরকে তিন কাঠ ওইটা দেখাই। দেখেন এটা হলো একটা বাজু, সাইডে ছয় ইঞ্চি বাজু, এদিকে একটা ডোর তক্তা, এদিকে একটা জয়েন্ট আছে। দেখেন জয়েন্টটা কিন্তু বোঝা যাচ্ছে না। অনেক দক্ষ কারিগরের জয়েন্ট দেওয়ার কারণে যে আমাদের কারিগরগুলি অনেক অভিজ্ঞ, কিন্তু জয়েন্টগুলি বোঝা যাচ্ছে না। এদিকে আপনার আরেকটা জয়েন্ট আছে, এদিকে একটা জয়েন্ট আছে, একদম বোঝা যাচ্ছে না। এই একটা তক্তা মাঝখানে, এই একটা তক্তা, এদিকে আরেকটা তক্তা, মোট তিন কাঠ। অতএব দুই সাইডে বাজুর পরে তিন কাঠে এই ডোরটা আমরা করেছি উনচল্লিশ ইঞ্চি। দেখেন এত বড় ডোরটা উনচল্লিশ ইঞ্চি মাত্র তিন কাঠে করা সম্ভব হয়েছে, তাও আবার একশো পার্সেন্ট শাড়ি সেগুন কাঠ দিয়ে। এই ডোরটাও দেখেন, এই ডোরটাও তিন কাঠের ভিতরে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে আমরা ভিডিওতে যতগুলি ডোর দেখাইছি সম্পূর্ণ ডোরগুলি তিন কাঠের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ এবং অনেক চমৎকার ফাইবারের ভিতরে, অসাধারণ ফাইবার। সেগুন কাঠ সবসময় এরকম ফাইবারযুক্ত কাঠ পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ আমার কাছে অসংখ্য কাঠ আছে। এটার একটা লট নিয়েছিলাম যেখানে বেশ আরও শতেকখানের উপরে ডোর হবে। দেখেন এটাও তিন কাঠ, আমি বুঝিয়ে দিই। দেখেন এটা হলো বাজু, এদিকে একটা কাঠ, এই যে জয়েন্ট দেখা যায়, এ একটা কাঠ, তেমন জয়েন্টগুলি বোঝা যায় না। এদিকে আর একটা কাঠ, এদিকে একটা কাঠ, অতএব তিন কাঠ। এই এত বড় উনচল্লিশ ইঞ্চি ডোরটা মাত্র তিন কাঠের ভিতরে, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে। সবই সম্ভব ইনশাল্লাহ, চেষ্টা করলে সম্ভব। এখানে বাজেটের ব্যাপার, আপনি যদি বেস্ট মানে সঠিক বাজেট দিয়ে নিতে চান তো আমরা অবশ্যই দিতে পারবো। এরকম একশো পার্সেন্ট শাড়ি কাঠ দেওয়া করলে একটু ব্যয়বহুল খরচ হয়, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দেওয়া করলে বাজেট তো অবশ্যই একটু ভালো লাগবে। আপনি ডোরটা দেখেন যে ডিজাইন ছাড়া কালার ছাড়া কত সুন্দর লাগছে, অসাধারণ। যেমন এরকম ফাইবারগুলি একমাত্র বোর্ডে দেখা যায়, বার্মাটিক বোর্ডে দেখা যায়, সেটা আমি কাঠের ভিতরে দেখাচ্ছি। চিটাগং সেগুনের যে কাঠের ভিতরে এই ধরনের ফাইবার দেখাচ্ছি। এটা নকশা করার পরে যখন চাষ বানিশ কালার করা হবে অথবা লেকার করা হবে, অসাধারণ লাগবে। আপনারা যেই ভাইয়েরা ভালো কোয়ালিটি ডোর চান আমাদের ভিডিওটি ফলো করুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর। আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড আর এস সিএনজি পাম্পের বিপরীতে সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার। এদিকে দেখেন মেহগনি কাঠের ডোর, যশোর মেহগনি কাঠের ডোর, এগুলা চাষ বানিশ করা, এখনও গ্লেজিং করা হয় নাই। এই ডোরগুলি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এবং বানিশ বানিশ সারা, যেটা বানিশ সারা নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়, বানিশ সহ নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকা। বানিশের জন্য তিন হাজার টাকা যোগ হবে। অসাধারণ, একদম চাষ বানিশ করা হয়েছে, কোনো রং ইউজ করা হয় না, কাঠের যে ন্যাচারাল কালার আমরা ওইভাবেই বানিশ করেছি। খুব চমৎকার ডোরগুলি। প্রিয় সম্মানিত বন্ধুগণ, আপনি কোয়ালিটি সম্পন্ন ডোর নেবেন, আজই যোগাযোগ করুন সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। আমাদের কাছে আছে ডোর এবং ফার্নিচার, চৌকাঠ পাল্লা, লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের ডোর এবং চৌকাঠ সহ সম্পূর্ণ প্রোডাক্ট এবং ফার্নিচার পাবেন সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। এদিকে এটা সেগুন কাঠের ডোর, হ্যান্ড পলিশের কাজ চলতে আছে, চিটাগং সেগুন কাঠের ডোর। আমাদের কাছে আছে বিভিন্ন কোয়ালিটির ডোর এবং চৌকাঠ পাল্লা। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।